কি এটা একটু কঠিন, করতে পারলে লাভ আছে, পাঁচটা উপকার পাবেন। কি কি পাঁচটা লাভ পাবেন সেটা আগে লাভটা বলে দিই। যাদের সংসারে খুব আর্থিক অনটন, আপনি তিন থেকে চার মাস করে আমাকে ফোনে রেজাল্ট দিন, হান্ড্রেড গ্যারেন্টি রইল। তিন থেকে চার মাস করবেন, আর্থিক সংকট চলে যাবে। যাদের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে বনি বানা নেই, ছ থেকে সাত মাস করুন, চলে যাবে। ছেলে মেয়ে অবাধ্য, চলে যাবে। শুধু তাই নয়, যেটা উপকার পাবেন সেটা বলি, প্রত্যেক দিন আধ দণ্ড করে আপনার নিজের পরমায়ু বৃদ্ধি হবে। পাঁচ, আপনার যদি মৃত্যুবৎ ফাঁড়া থাকে, এক বছর কন্টিনিউ করুন, মৃত্যুবৎ ফাঁড়া কেটে যাবে। আমি বলছি নি, সংহিতা বলছে। কি করতে হবে? এইবার চলুন পাঁচজন কাকে কাকে কি করবেন। ভোরবেলা ঘুম থেকে উঠবেন, বাসি মুখে, বাসি কাপড়ে, বাসি বিছানায়, কোনো নিয়ম নেই। পূর্ব দিকে মুখ করে বসবেন, শুধু বৃদ্ধাঙ্গুলিগুলো বুকে ঠেকাবেন এইভাবে, ভালো করে দেখে নিন। এক, পৃথিব্যাং সর্ণরূপে না, বাংলা বলি নাকি, পৃথিবী তোমায় প্রণাম, আমার সৌভাগ্য তোমার বক্ষে ফিরে এলাম। দুই, দুজনকে দ্বিতীয় নম্বর শোবার ঘরে কি রাখতে বলেছিলাম? শ্রীকৃষ্ণের চিত্রপট। ভগবান সুপ্রভাত, আমার সৌভাগ্য সকালেই তোমার চরণটা দর্শন হলো। তিন, গুরু মহারাজের উদ্দেশ্যে, যাদের গুরুকরণ হয়নি তারা গুরুজনের উদ্দেশ্যেও করতে পারবেন, শাশুড়ি, শ্বশুর, বাবা, মা করতে পারবেন। বুঝে নেওয়া গেল। চার, যার সাহায্যে সারাদিন আপনি হেঁটে চলে বেড়াবেন, বুঝে নেওয়া গেল। তিনি কে? সত্যমেব জয়তি সূর্যদেবং বনস্পতে। ওটাই ফার্স্ট প্রণাম দেওয়া হয়েছে, পৃথিব্যাং সন্ন রূপে না। এক, উনি না জায়গা দিলে তুমি পা রাখার জায়গা পাবে না। আর হাঁটার শক্তি দেয় অপর মহল থেকে সূর্যদেব, উনি যদি না দেয় তুমি হাঁটতে পারবে না। পৃথিবী, আহা, তাহলে চারজন হয়ে গেল, বাবাদের শেষ, মায়েদের একটা বাকি আছে, সবার জন্য নয়, সধবা মায়েদের। বৃদ্ধাঙ্গুলি দুটো দিয়ে সিঁদুরটা স্পর্শ করবেন, করে বলবেন পতি পরমেশ্বরায় নমঃ। প্রত্যেক দিন আপনার স্বামীর এক দণ্ড করে পরমায়ু বাড়বে। যারা বাড়াতে চান করবেন, যারা কমাতে চান করবেন।
ব্যাস, ঝামেলা নেই। এবার যে যে কাজে যাবেন এক দণ্ড করে নাম করতে হবে, নাম না করলে কোনোটাই ক্রিয়া হবে না। কিভাবে করবেন? বাবারা যে কাজে যাবেন গুনগুন গুনগুন করে নাম করে নেবেন। আর মায়েদের তো কাজ আছে, যখন ঘর দুয়ারটা পরিষ্কার করবেন ভেতরে একটু ক্লিনার স্প্রে করে নেবেন। না না, ফিনাইল খেয়ে নেবেন না, সর্বনাশ হয়ে যাবে। তাহলে কিভাবে স্প্রে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
কতদিন করবেন? কন্টিনিউ যতদিন বেঁচে থাকবেন? না, তিন মাস ওষুধটা খাবেন, তিন মাস নব্বই দিন কন্টিনিউ খাবেন। যদি কাজ হয় তখন মৃত্যুর আগে পর্যন্ত খেয়ে যাবেন, যদি কাজ না হয় বন্ধ করে দিয়ে আমাকে ফোন লাগাবেন। হ্যাঁ, হান্ড্রেড গ্যারেন্টি। তবে খেয়াল রাখবেন নাম অপরাধ না হয়ে যায়। নাম অপরাধ হয়ে গেলে কিন্তু কাজ হবে না। যে জন শ্রীকৃষ্ণ ভজে, এই খুকি উঠে পড়, পড়তে যাবি তো, সে হয় আমার। কই গো ওঠো না, দোকান খুলতে যাবে তো, কাজ হবে কি? প্রভাতে শ্রীকৃষ্ণ নাম, কাজ হবে, পূর্ণ হবে মনস্কাম। আস্তে, এদিকে মুখে নাম করছে, এদিকে হাতে টিপে রেখেছে, এক্ষুনি মারবে। কাজ হবে? মুখে নাম করছে আর হাত দিয়ে ডেড বডি ফেলে দিচ্ছে। প্রভাতে শ্রীকৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম, জাগিয়া গাও কৃষ্ণ নাম রে।
প্রভাতে শ্রীকৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম, জাগিয়া গাও কৃষ্ণের নাম রে।
ও মাইরা, সবাই মিলে একবার গেয়ে নিন। দেব দীন বন্ধু করুণার সিন্ধু, পতিত পাবন উদ্ধার রে।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। মনে থাকবে তো যেগুলো বলে দিলাম? খেয়াল রাখবে, সূর্য উদয়ের আগে ছড়া ঝাঁটটা দিয়ে দিতে হবে। সূর্য উদয়ের পর যদি কোনো রমণী ছড়া ঝাঁট দেয়, তাকে সাত জন্ম অত্রিপত্রবন নরক যন্ত্রণা ভোগ করতে হবে। শাস্ত্রের নির্দেশ, এগুলো আমার কথা নয়, গরুড় পুরাণ খুললেই পাবে। বুঝে নেওয়া গেল? তাহলে চলুন যেখানে ছিলাম এবার ফিরে যাই। তুমি মানুষ নয় কোনো দেবতা। না না, শোনো ভাই, তোমার পা ছুঁয়ে আমি মিথ্যে বলবো না। তোমার বাবাকে আমি মারিনি। তাহলে আমার বাবা কোথায়? আজ থেকে বারো বছর আগে সত্যিটা তোমায় বলি, আমার বাবা বরুণদেব আমাকে পাঠালো, খোকা কি ত্রিভুবন যাবি, ত্রিভুবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, সদাচারী, প্রসাদ ভোজি ব্রাহ্মণ দেখে নিয়ে আসবি আমার যজ্ঞে পৌরোহিত্য করবার জন্যে। ত্রিভুবন ঘুরলাম, ভালো সদাচারী সৎ ব্রাহ্মণ পেলাম না। যত ব্রাহ্মণ খুঁজে পেলাম সব অনাচারী, সব গিলে মরে। এটা জেনে রাখুন, আহার শুদ্ধি না হলে চিত্ত শুদ্ধি হয় না, চিত্ত শুদ্ধি না হলে মন পবিত্র হয় না, আর মন পবিত্র না হলে মুখের মন্ত্র কোনোদিন পবিত্র হবে না। তোমার বাবাকে দেখলাম সদাচারী ব্রাহ্মণ, তোমার বাবাকে নিয়ে গেছিলাম আমার বাবার যজ্ঞে পৌরোহিত্য করবার জন্য। চিন্তা নেই, পাঁচ দিন আগে যজ্ঞ শেষ হয়ে গেছে, বারো বছরের যজ্ঞ। ওই দেখো তোমার বাবা ফিরে আসছে। জনক রাজা বললেন, কহর। বলুন মহারাজ। এ তোমার ছেলেটা দারুণ ছেলে গো, বাঁকা হলে কি হবে, ছেলের গুণ আছে। আছে বটে, হ্যাঁ গুণ আছে বটে। এ বাঁকা, এইটা আমার ছেলে। এ বাঁকা,
এ বাঁকা, কার ছেলে?
আরে এই বাঁকারাম, তুই কার ছেলে বল?
কার ছেলে?
বাবা, নিজের ছেলেকে অস্বীকার করছো? তুই আমার ছেলে হলি কি করে? এখন কহর মুনি তো দেখেনি তার ছেলেকে, তুই আমার ছেলে হবি কি করে? কেন বাবা? মায়ের পেট থেকে বলেছিলাম তুমি শ্লোকটা ভুল করেছো, তুমি আমায় অভিশাপ দিলে তোর অষ্টস্থানে বক্ষ হবে।
আমার অভিশাপে সেটা ফলে গেছে? হ্যাঁ বাবা। কিন্তু শোনো বাবা, মিথ্যা ভুল তো ভুল। তুমি সেদিন শ্লোকটা ভুল বলেছিলে। কি ভুল করেছিলাম বল? তুমি বলেছিলে যদ্বৈতং ব্রহ্মপনৌ সদি তদ্ভা পশু তনুভা য আত্মা অন্তর্যামী পুরুষ ষড়ৈশ্চর্য য ইহ ভগবান। শোনো বাবা, ষড়ৈশ্চর্য য ইহ ভগবান হয় না, ষড়ৈশ্চর্য পূর্ণ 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 ব্রহ্ম ভগবান। ছুটে গিয়ে ছেলেকে বুকের মধ্যে জড়িয়ে ধরলো। পরবর্তী দল পাঠিয়ে দিন। ছুটে গিয়ে ছেলেকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। খোকা, ও খোকা, এখন আর আদর করে কি হবে? যা দিয়েছো এ তো সারা জীবন বয়ে বেড়াতে হবে। খোকারে, তুই আমার সঙ্গে চল গঙ্গার ধারে, আমি একটা মন্ত্র শিখিয়ে দেবো, ওই মন্ত্রটা পাঠ করে ডুব দিবি, তোর শরীরের আটটা বাঁক ওই গঙ্গায় চলে যাবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটু আগে বলছিলাম গঙ্গায় স্নান করতে গিয়ে পাপ হয়ে যায় আমাদের। কেন কথাটা বললাম জানিয়ে রাখি, গঙ্গায় স্নান করতে গেলে কতকগুলো নিয়ম মেনে তবে গঙ্গায় যেতে হবে। গঙ্গায় গিয়ে হুটপাট করে গঙ্গার জলে নেমে যাওয়া যাবে না, অন্যায়। নেমে গেলে কি হবে? আপনার যা পুণ্য আছে গঙ্গায় চলে যাবে, আর গঙ্গায় যে পাপগুলো রেখে গেছে সেই পাপগুলো আপনাকে নিয়ে আসতে হবে। কেন? গঙ্গায় গেলে গঙ্গার ধারে গিয়ে আগে হাঁটু মুড়ে বসতে হবে, বসে গঙ্গা থেকে একটু জল তুলে নিতে হবে ডানাতে, নিজের মাথায় আগে ছিটা দিয়ে বলতে হবে সদ্য দুঃখ সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি। এইবার প্রণাম করে স্নান করবেন, তেল মাখবেন না, সাবান মাখবেন না, গঙ্গায় গিয়ে মুখে কুলকুচি করে ফেলবেন না, মলমূত্র পরিত্যাগ করবেন না, গাত্র দাহন করবেন না, অন্যায় হয়ে যাবে, ওইগুলো মহাপাপ হয়। গঙ্গার তীরে থুতু ফেলবেন না, গঙ্গার তীরে দাঁড়িয়ে কাউকে এক টাকা দানও করবেন না, শাস্ত্রের নির্দেশ। গঙ্গার তীর ছেড়ে উঠে এসে আপনি দরিদ্র কাঙাল ভিখারিদের দান করতে পারবেন, গঙ্গার তীরে দাঁড়িয়ে কাউকে কিছু দেয়া যাবে না। বুঝে নেওয়া গেল? যত কাজই থাক আপনার, সূর্য ডুবে যাওয়ার পর গঙ্গার জলে হাত দেওয়া যাবে না, তাহলে আপনাকে সাত জন্ম রৌরব নরক যন্ত্রণা ভোগ করতে হবে।
প্রশ্ন হবে, যদি বাড়িতে গঙ্গা জল তোলা থাকে সেটাই হাত দিতে পারবেন, কিন্তু প্রকৃত যে সদ্র প্রভাবিনী গঙ্গা, প্রতিদর্শিনী গঙ্গা যে সবসময় বইছে, সন্ধ্যার পর তাতে হাত দেওয়া নিষিদ্ধ। বুঝে নেওয়া গেল? এইবার চলুন, যেই ডুব দিল আর ডুব দিয়ে মন্ত্র জপ করলো, সঙ্গে সঙ্গে অষ্টবক্ষের আটটা বাঁক নদীতে চলে গেল। ওমাইরা, আটটা বাঁক নদীতে চলে গেল মানে নদীটা আটটা বাঁক নিল। নদীটার নাম কি? দক্ষিণ ভারতে বেড়াতে গেলে নদীটায় স্নান করে আসবেন। যদি কারো আর্থারাইটিস থাকে শরীরে, হাত পা বেঁকে যাওয়া, অনেকে দেখবেন হাত পা বেঁকে যায় আর্থারাইটিসে, স্নান করলে সঙ্গে সঙ্গে সোজা হয়ে যাবে। অষ্টবক্ষের কৃপাপ্রাপ্ত নদী সমঙ্গা। যেই ডুব দিল নদী আটটা বাঁক হয়ে গেল, সুন্দর সুটাম চেহারা। আর দেরি কেন, পিতা পুত্রে দুজনে করিল গমন,
পিতা পুত্রে দুজনে করিল গমন,
জননী নিকটে আসি দিল দর্শন।
জননী নিকটে আসি দিল দর্শন।
মা, ও মা, মা, এই নাগরী হরি নাম চিন্তা মনি রস মহা ঔষধি শনে রে।
নাম চিন্তা মনি রস মহা ঔষধি শনে গো।
অনুমান ভক্তি মধু মিশালো যতনে যতনে গো,
অনুমান ভক্তি মধু মিশালো যতনে গো,
মিশালো মিশালো
মিশালো মিশালো
মিশালো মিশালো, ওরে নামের সঙ্গে প্রেম মধু মিশালো মিশালো,
মিলালো মিশালো
নামে সঙ্গে প্রেমে মধু,
কলিজীবের উদ্ধার লাগি, কলিজীবের উদ্ধার লাগি, কলিজীবের উদ্ধার লাগি।
নামে সঙ্গে প্রেমে মধু, নামে সঙ্গে প্রেমে মধু, নামে সঙ্গে প্রেমে মধু, নামে সঙ্গে প্রেমে মধু।
কলিজীবের উদ্ধার লাগি মিশালো।
শুনুন, তুমি মানব নয় গো কোন দেবতা,
তুমি মানব নয় গো কোন দেবতা,
তুমি মানব নয় গো কোন দেবতা,
মানব নয় গো কোন দেবতা।
একবার প্রকাশ করি কও গো কথা, মানব নয় গো কোন দেবতা।
প্রকাশ কও গো কথা,
মানব নয় গো কোন দেবতা,
প্রকাশ করে কও গো কথা বলি দিও না মরমে ব্যথা। হরি
প্রকাশ করে কও গো কথা,
দিও না মরমে ব্যথা,
প্রকাশ করে কও গো কথা।
তুমি মানব নয় গো কোন দেবতা।
এই কটা বাজে? কটা বাজে? দশ মিনিট হয়ে গেল। ওমা কে? আমি অষ্ট, তোর এই চেহারা হলো কি করে? হ্যাঁ মা, বলেছিলাম না ভাগবত। শোনো মা, এক ভাগবত হয় ভাগবত শাস্ত্র,
এক ভাগবত হয় ভাগবত শাস্ত্র,
আর এক ভাগবত হয় ভক্তি রসের পাত্র।
আর এক ভাগবত হয় ভক্তি রসের পাত্র।
যার গৃহে নিত্য নিত্য ভাগবত হয়,
যার গৃহে নিত্য নিত্য ভাগবত হয়,
তাহার থাকে না মাগো মরণের ভয়।
তাহার থাকে না মাগো মরণের ভয়।
নিত্য নিত্য যেই জন করয়ে শ্রবণ,
নিত্য নিত্য যেই জন করয় শ্রবণ,
ও বাবা ভেতরে এসো। নিত্য নিত্য যেই জন করয়ে শ্রবণ,
নিত্য নিত্য যেই জন করয় শ্রবণ,
অন্তিমেতে পায়ে রাধা গোবিন্দ চরণ।
অন্তিমেতে পায় রাধা গোবিন্দ চরণ,
ও মা, যার গৃহে নিত্য নিত্য ভাগবত হয়,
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 নিত্য নিত্য ভাগবত হয়,
তাহার থাকে না মাগো মরণের ভয়।
ও মা, মা সেদিন তুমি বলেছিলে খোকা ভাগবত পড়বি না, ভাগবত শুনবি না, আজকে কি বলবে? ভাগবত পড়বো? পড়। যেই ভাগবত খুলে পড়তে শুরু করেছে, কারা শুনতে আসছে? স্বর্গের দেবতারা। কারা আসছে চলুন দেখে নি। চলে সারি সারি
দেবের কুমারে দেবপত্নী গণ যত,
চলে সারি সারি দেবের কুমারী, দেবপত্নী গণ যত।
চলে সারে সারে দেবের কুমারে দেবপত্নী গণ যত,
অপ্সরায় অপ্সরী গন্ধর্ব কিন্নরী,
অপ্সরায় অপ্সরে গন্ধর্ব কিন্নরে,
কাহা বা কহিব কত।
তাবা কহিব কত।
লক্ষ্মী সরস্বতী লইয়া ভগবতী ভাগবত শুনিতে যায় গো।
লক্ষ্মী সরস্বতী লইয়া ভাগবত শুনিতে যায় গো।
মুশিক বাহনে চলে গজাননে,
মুশিক বাহনে চলে গজাননে,
কার্তিক ময়ূরে ধায়।
কার্তিক ময়ূরে
মুশিক বাহনে চলে গজাননে,
মুশিক বাহনে চলে গজাননে,
কার্তিক ময়ূরে ধায় গো,
কার্তিক ময়ূরে ধায় গো,
কার্তিক ময়ূরে ধায় গো,
কার্তিক ময়ূরে ধায় গো,
কার্তিক ময়ূরে ধায় গো।
কার্তিক ময়ূরে ধায়।
এই তোমার ওই রূপ তো আমি দেখবো না, ওই রূপ আমি দেখবো না। তবে তখন রাই বামেলেই পুনঃ দাঁড়াইল শ্যাম,
রাইবা মেলেই পুনঃ দাঁড়াইল সে,
রাই বামেলেই পুনঃ দাঁড়াইল শ্যাম।
তখন রাইবা মেলেই পুনঃ দাঁড়াইল সে।
ভক্তগণ হৃদয় মাঝে করুণ বিশ্রাম,
ভক্তগণ হৃদয় মাঝে করুণ বিশ্রাম।
ভক্ত সনে ভগবানের মিলন হইল,
ভক্ত সনে ভগবানের মিলন হইল,
ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল।
ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল, ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল।
যুগল।